বিমান নিয়ে করা আমাদের যে কোনো ভিডিও সবার আগে দেখতে চাইলে সাবস্ক্রাইব লিখায় ক্লিক করুন। পাশাপাশি মোবাইলে নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ। 1980 সালে যখন এই বিমানবন্দর উদ্বোধন করে তৎকালীন রাষ্ট্রপতি, তখন থেকে এটাই হলো বাংলাদেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি ফ্লাইট পরিচালনাকারী বিমানবন্দর। তো সবাইকে Monir the airplane lover চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় মোটামুটি ভালো। আজকে আমরা জানবো এই বিমানবন্দরের পুরা ইতিহাসটা। চলুন শুরু করা যাক। তো ঢাকায় যখন প্রথম একটা বিমানবন্দর করা শুরু করে 1941 সালে তৎকালীন ব্রিটিশ সরকার, তখনই বিকল্প হিসেবে এইখানে এই কুর্মিটোলা নামক স্থানে ঢাকার আরেকটা বিমানবন্দর তৈরির কাজও ব্রিটিশরা শুরু করে, কিন্তু সেই কাজটা ঠিকঠাক মতো শেষ করে যেতে পারে নাই তারা। তারা যখন 1947 সালে চলে যায়, তারপরে 1966 সালে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার এই বিমানবন্দরের এই জায়গাটাতে একটা টার্মিনাল এবং রানওয়ে তৈরি করার জন্য একটা দরপত্র আহ্বান করে এবং কাজ শুরু করে দেয়। কিন্তু 1971 সালে যখন মহান মুক্তিযুদ্ধ শুরু হয়, তখন এই বিমানবন্দরের কাজ যেটুকু অগ্রগতি হয়েছিল সেই কাজটাও খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। স্বাধীনতার পর সিদ্ধান্ত নেওয়া হয় যে এই বিমানবন্দরটাকেই করা হবে বাংলাদেশের সবচেয়ে বড় আন্তর্জাতিক বিমানবন্দর। 1980 সালে তৎকালীন রাষ্ট্রপতি যখন এই বিমানবন্দরটা উদ্বোধন করে, তখন বাংলাদেশের সবচেয়ে বড় বিমানবন্দরটা ছিল হলো তেজগাঁও আন্তর্জাতিক বিমানবন্দর, এবং তখন সেই বিমানবন্দর থেকে সকল ফ্লাইট এখানে স্থানান্তরিত হয়ে যায় এবং এটাই হয়ে যায় বাংলাদেশের সবচেয়ে বড় বিমানবন্দর। দেশের বেশিরভাগ ফ্লাইটই এই বিমানবন্দর দিয়ে পরিচালনা করা হয় এবং দৈনিক গড়ে 190টার মতো ফ্লাইট এই বিমানবন্দর দিয়ে ওঠানামা করে। 2015 সালের এক হিসেবে দেখা যায় যে প্রায় 61 লক্ষ মানুষ এই বিমানবন্দর ব্যবহার করে তাদের বিভিন্ন গন্তব্য গিয়েছে। পাশাপাশি প্রায় 3,00,075 টন মালামাল পরিবহন করা হয়েছে এই বিমানবন্দর দিয়ে। তো প্রতি বছরই এই বিমানবন্দরের চাহিদাটা আসলে বাড়তেছে আগের তুলনায়। এভাবে চাহিদা বাড়তে থাকলে ধরা হয়েছে যে 2026 সাল পর্যন্ত এই বিমানবন্দরটাকে ব্যবহার করা যাবে এবং তারপরে আসলে বাড়তি চাহিদার জন্য এই বিমানবন্দরটার ব্যবহার উপযোগী থাকবে না। এর চেয়েও বড় বিমানবন্দর তৈরি করতে হবে বাংলাদেশ সরকারকে। এই বিমানবন্দরটা প্রায় ৫,৮২৩ বিঘা জমির উপরে স্থাপিত। একটা মাত্র রানওয়ে, প্রায় 3 কিলোমিটার 200 মিটার লম্বা। কিন্তু এত লম্বা হলেও এই রানওয়েটা কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় বিমান A380 এই বিমানবন্দরে নামতে পারে না।
তবে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বিমান বোয়িং 747 এই বিমানবন্দরে অনায়াসে নামতে পারে। আশা করা যায় যে ভবিষ্যতে আমাদের এই রানওয়েটাকে আরও বড় করা হবে। রানওয়েটা দিয়ে ঘন্টায় সর্বোচ্চ 10টা ফ্লাইটের চাহিদা মেটানো সম্ভব, কিন্তু যে হারে মানুষের বিমান ভ্রমণের চাহিদা বাড়তেছে সে হারে আসলে এই বিমানবন্দরের ক্যাপাসিটি বাড়তেছে না। তো অচিরেই আর একটা নতুন রানওয়ে তৈরি না করলে এই বিমানবন্দরটা আসলে ব্যবহার উপযোগী থাকবে না। সেই হিসেবে 2014 সালে একটা সার্ভে করা হয় যেন এই বিমানবন্দরে আর একটা নতুন রানওয়ে তৈরি করা যায় সেটার ব্যাপারে। ওই রানওয়েটা তৈরি হলে এই বিমানবন্দরের ধারণ ক্ষমতা আসলে দ্বিগুণেরও বেশি হয়ে যাবে। বিমানবন্দরে মোট 4টা টার্মিনাল আছে। টার্মিনাল হলো বিমানবন্দর থেকে সরাসরি বিমানে ওঠার একটা জায়গা। আমার পিছেই আছে হলো, ওই পাশে হলো টার্মিনাল 1, এটা হলো টার্মিনাল 2 এবং ওই পাশে আরেকটা আছে সেটা হলো টার্মিনাল 3। তো টার্মিনাল 1 আর টার্মিনাল 2টা হলো আন্তর্জাতিক ফ্লাইটের জন্য, যেখান থেকে তারা বিদেশে যায়। আর টার্মিনাল 3টা হলো অভ্যন্তরীণ বিমান, যারা বিমান পরিবহন ভ্রমণ করবে তাদের জন্য হলো টার্মিনাল 3। পাশাপাশি আরেকটা টার্মিনাল আছে, সেটা হলো ভিআইপি টার্মিনাল, যেটা আরও অনেক একটুখানি দূরে। এই বিমানবন্দরটা আসলে 3 ধরনের কাজে ব্যবহার করা হয়। এক নম্বর কাজটা হলো যাত্রী আনা নেওয়ার কাজ, যেটা সব বিমানবন্দর করে থাকে। তো 2 নম্বর কাজটা হলো এই বিমানবন্দরটা দিয়ে আসলে মালামাল পরিবহন করা হয়, যে প্রচুর পরিমাণ মালামাল আসলে সরাসরি বাংলাদেশ থেকে বিদেশে রপ্তানি করা হয়। বিভিন্ন টেক্সটাইল পণ্য থেকে শুরু করে হিমায়িত চিংড়ি টিংড়ি অনেক কিছু এই বিমানবন্দর থেকে সরাসরি বিদেশে রপ্তানি করা হয়। এবং তৃতীয় যে কাজটা করা হয় বিমানবন্দর দিয়ে সেটা হলো এই বিমানবন্দরটিকে বাংলাদেশ বিমান বাহিনী তাদের বঙ্গবন্ধু বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার করে। তো এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটা হলো বাংলাদেশের সকল এয়ারলাইন্সের হাব বা বাড়ি, বা বলতে গেলে গ্যারেজ বলা যায়, যেখানে সারাদিন তারা বিভিন্ন তাদের ফ্লাইটগুলো বিভিন্ন জায়গায় ওড়াউড়ি করে দিন শেষে আসলে এই বিমানবন্দরের টার্মিনালের ওই পিছনের জায়গাটাতে ওইসব বিমানগুলোকে রাখে। তো বর্তমানে প্রায় 37টা আন্তর্জাতিক বা দেশি বিদেশি বিমান সংস্থা এই বিমানবন্দর ব্যবহার করে থাকে। পাশাপাশি 13টা কার্গো এয়ারলাইন্স এই বিমানবন্দর থেকে সরাসরি পৃথিবীর বিভিন্ন দেশে মালামাল পরিবহন করে থাকে। এই বিমানবন্দর দিয়ে আসলে পৃথিবীর কোথায় যাওয়া যায় না, কানেক্টিং ফ্লাইটের মাধ্যমে আশা করি মোটামুটি উত্তর মেরু আর দক্ষিণ মেরু বাদে পৃথিবীর প্রায় সব দেশে এই বিমানবন্দর ব্যবহার করে যাওয়া যায়। এবার আসি দুর্ঘটনার প্রসঙ্গে। তো বিমানবন্দর সম্পর্কে বলতে গেলে তো দুর্ঘটনা সম্পর্কে একটু একটু বলতেই হবে। এই বিমানবন্দরটা বলেছিলাম যে উদ্বোধন করা হয়েছে 1980 সালে, কিন্তু 1977 সালে তখন মোটামুটি রানওয়েটা কমপ্লিট হয়ে গেছে। তখন জাপান এয়ারলাইন্সের একটা বিমান জাপানের রেড আর্মিরা হাইজ্যাক করে আমাদের এই বিমানবন্দরের রানওয়েতে এসে অবতরণ করে 1977 সালে।
ওইসব হাইজ্যাকাররা বিমানের সকল যাত্রীকে জিম্মি করে জাপান সরকারের কাছ থেকে $6 মিলিয়ন মুক্তিপণ দাবি করে। তখন এই পরিস্থিতিটা আসলে বাংলাদেশ বিমান বাহিনী দক্ষতার সাথে মোকাবেলা করে, কারণ কোনো ধরনের প্রাণহানির না ঘটার মাধ্যমেই বাংলাদেশ বিমান বাহিনী এই সমস্যাটা সমাধান করে। এরপরে যে দুর্ঘটনাটার কথা বলবো সেটা হলো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটা মর্মান্তিক দুর্ঘটনা। 1984 সালের 5ই আগস্ট বিমানবন্দরের পাশেই যে বাউনিয়ার ওই এলাকাতে বিমান বাংলাদেশের একটা বিমান বিধ্বস্ত হয় এবং সেই বিমানটাতে 45 জন যাত্রী এবং 4 জন ক্রু সহ সকলেই মৃত্যুবরণ করে মর্মান্তিকভাবে। সেই বিমানটাতেই ছিল বাংলাদেশের গর্ব, বাংলাদেশের প্রথম নারী বৈমানিক কানিজ ফাতিমা রোকসানা। তো এরপরে 2012 সালে রয়্যাল থাই এয়ারফোর্সের একটা বিমান ল্যান্ডিং করার সময় তার পাখা ভেঙে যায়, কিন্তু কেউ নিহত হয় নাই। তো এইগুলাই হলো মোটামুটি বিমানবন্দরের আশেপাশে দুর্ঘটনার পরিসংখ্যান। সবচেয়ে মজার যে বিষয় সেটা হলো নামকরণ। তো এই বিমানবন্দরটা আসলে 2-3 বার নামকরণ চেঞ্জ করা হয়েছে, সেই ইতিহাসটা এখন আমরা জানবো। তো 1980 সালে যখন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বিমানবন্দরটা উদ্বোধন করে, তখন এই বিমানবন্দরটার নামকরণ করা হয় হলো ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর। তারপরে 1981 সালে যখন রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হয়, তারপরে 1983 সালের দিকে তৎকালীন সরকার এই বিমানবন্দরের নাম চেঞ্জ করে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর করে। কিন্তু গত 2010 সালে তৎকালীন সরকার আবারও এই বিমানবন্দরের নাম পরিবর্তন করে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তো তখন থেকে এই নামটাই বর্তমান 2017 সাল পর্যন্ত এই নামটাই বহাল আছে। জানি না হয়তো ভবিষ্যতে বিমানবন্দরটার নাম চেঞ্জ করা হবে কিনা, তো সেটা আসলে সময় বলে দেবে ভবিষ্যতে কি করা হবে। শেষ করার আগে একটা কথা বলি যে এই আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটা এক সময় হবে পৃথিবীর সেরা একটা বিমানবন্দর, এবং তখন কোনো ধরনের যাত্রী হয়রানি থেকে শুরু করে কোনো ধরনের চোরাচালান এই বিমানবন্দর দিয়ে হবে না। আজকের ভিডিওর সকল তথ্যই আমি নিয়েছি হলো ইংলিশ উইকিপিডিয়ার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে পেজটা আছে ওই পেজটা থেকে। পেজের লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনারা আশা করি দেখতে পারেন যদি কেউ দেখতে চান। তো সেখানে আরও বিস্তারিত অনেক কিছুই পাবেন, দেখলে আসলে ভালো লাগতে পারে আপনাদের। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
মনে হচ্ছে ধুলি ঝড়ের মধ্যে আছি, প্রচুর বাতাস।